আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনা, মনটাই আমার পাগল পারা যেতে মদিনায়। অবুঝে মনে রে বোঝাই যত, অবুঝে মনে রে সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মহব্বতে ইল্লাহু। গুনাহগারের গহনা জরে দিদারে আপনার, হিরে গুনাহগারের গহনা জরে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখা হাবিবি দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ মহাপতে লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ও মতির তুফান আসবে যখন নবী গো আমরা, মতির তুফান আসবে যখন নবী গো আমরা, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ মহাপদে সবাই আল্লাহ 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 আল্লাহ। মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যা, হাইরে মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ও না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ পাকের প্রিয় হাবিবে মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সব কোটি বার তার তরে শুকর হাজার বার ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন কোলে। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাম
আলাইকা।
ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলা
লাখো সালাম,
মুসলমানে বেচলে হেদায়েত পেলা
লাখো সালাম,
মোহরে সরকে নবুয়ত রোশন দরুদ গুলে বাগে রিসালাত পেলা
লাখো সালাম,
মুস্তাফা জানি রহমত পেলা
লাখো সালাম। শামে है बजे में হেদায়েত পেলা সালাম,
গৌসুল আজম ইমাম কাবন্ন কা জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানি রহমত পেলা সালাম শমে বুঝমি দায়ত পেলা দলদি কলব বে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা সালাম মুস্তাফা জানি রহমত পেলা সালাম শমে বুঝমি হেদায়ত
পেলা
तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों या रसूल अरबी, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों अरश भी मेरा जीवानी, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों या रसूल अरबी, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों या शुहदाए करबला, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों या पाक पंजतन, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों या कुल्लू औलिया, तुम पढ़ लाखों सलाम, तुम पढ़ लाखों नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, नूर रसूल नूर खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह, अदब रसूल अदब खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल अल्लाह, हुब्ब रसूल हुब्ब खुदा या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, জিকির খুদা বায়াতে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির খুদা বায়াতে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম সালাম। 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 সালাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। हो नहीं फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, सिन्नी दहर से कुलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफा दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लु अलैहि वालिही। सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु साअती शजारो नताक़ल हजारो शक़ल क़मरु बिइशारतिही सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु सल्लल्लाहु सल्लु अला सदर अमीन मुस्तफ़ा मजइल्ला रहमतल लिल आलामीन शम्स दुहा मुहम्मद बदर محمد نور الهدى محمد صلى على محمد. والصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجه الأول، أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মুনাজাত কি দিব?
হ্যাঁ, দেন দেন।
মুনাজাত মাহফিল না আরো চলবে নাকি?
না চলুক, আপনি দেন না, আপনি দেন, আপনি একটু মুক্ত থেকে আপনি আমাদের জন্য দোয়া করেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি গুনাহগার গাফফারিয়া দরবার শরীফের মধ্যে সে ইয়া রব্বুল আলামিন উলামায়ে কেরামদেরকে নিয়ে, আমার দাদার বয়সী শিক্ষক সমতুল্য আলেম ওলামাদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, আজকে যারা মাহফিলের আয়োজন করেছে তাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বানাইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বেতার বেতি উম্মতের কান্ডারি নবী কামলাওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। 61 হিজরিতে কারবালা হলো, আল্লাহ সমস্ত শহীদের কদমে পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেল, এক জাররা পরিমাণ ঈমান নিয়ে প্রত্যেকের কদমে পৌঁছে দাও। আল্লাহ গফফারিয়া দরবার শরীফে তোমার বন্ধু যিনি শুয়ে আছেন ওনার কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। ওনার রুহানি নুরানি নজরে করম আমাদের নসিব করে দাও। আল্লাহ আজকে যারা এসেছে কাউকে তুমি খালি দিও না। আজকে যারা সাহায্য সহযোগিতা করেছেন সার্বিকভাবে তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী ঋণ মুক্ত তৌফিক দাও। যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই গ্রামে যতগুলো ভাই বাবা আমার আল্লাহ বিদেশের জমিনে দূর দূরান্ত থেকে এসেছে অনেক ভক্তবৃন্দ, আল্লাহ তাদের আপন স্বজন যারা বিদেশের জমিনে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
বিদেশিরা অনেক সাহায্য করছে।
আল্লাহ বিদেশিরা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য আমার প্রবাসী ভাই বাবারা মা বোনেরা যথেষ্ট সেলফ হেল্প করে গো আল্লাহ। আল্লাহ গো আমেরিকা, লন্ডন, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ আল্লাহ গো ভক্তবৃন্দ রয়েছে, এর মধ্যে স্পেশাল অনেক রয়েছে গো আল্লাহ। মানে বিদেশে যারা আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও আল্লাহ। তারা যেন আরো বেশি বেশি করে দান করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। মা বোনদেরকে আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নিও, পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আজকে আমার এই জান্নাতের বাগানে এসে মনটা ভরে গেল। আল্লাহ গো এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়ম কায়েম রাখিও। আল্লাহ সত্যিকারের নবী প্রেমিক, আল্লাহ সত্যিকারের নবী প্রেমিক, আল্লাহ মানুষ দ্বারা দরবার তুমি পরিচালিত করিও।
সুন্নত তরিকা মোতাবেক, সুন্নত।
আল্লাহ যার মধ্যে থাকবে তা মাথা থেকে পা পর্যন্ত রাসূলের সুন্নাহ। আল্লাহ গো ওই সমস্ত মানুষ দিয়ে জান্নাতের বাগান পরিচালনা করিও। আল্লাহ তোমার বন্ধুর দরবার দেখাশোনা করার ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ বাতিল ফেরকার কবল থেকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ গো বাতিল ফেরকা সব জায়গায় আল্লাহ গো তোমার বন্ধু অলিদের দরবারকে কলঙ্কিত চাই করতে চাই গো আল্লাহ। আল্লাহ তাদের থেকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ আজকের মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছায় দাও। আল্লাহ বড় আশা করি হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপী। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তুমি কবুল করে নাও, প্রত্যেকটা শ্রোতাকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা আনাজ কানাজ তুমি রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি ঢুকিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, এখানে যারা হাত তুলেছে মনি, কার হাতটা তোমার বেশি পছন্দ হইছে জানি না, যে হাতটা তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, ওই হাতের উসিলায় আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে বাস্তব জীবনকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দশার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো, শয়তানি মানে কারাকারি শুরু করবে। আল্লাহ ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী যিনি আসছেন,
আসছে আসছে। মাওলানা ইকুব সাহেবের ছেলে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক লম্বা সময় ধরে বসে আছেন, আপনারা যদি বের হয়ে যান আপনাদেরকে বলবো আবারও আসার জন্য। সারা রাত্রব্যাপী চলবে না প্রোগ্রাম, ফজর পর্যন্ত চলবে।
জি জি জি, ফজর পর্যন্ত।
রাত 1টা বেজে গেছে। সম্মানিত উপস্থিতি, দয়া করে আপনারা আজকের দিনের জন্য এই জান্নাতের বাগানটাকে সম্মান করে আপনারা সময় দিবেন। আমার পরে যিনি আলোচনা করবেন উনি
মাওলানা একুব সাহেবের ছেলে, দৌলতপুর।
মাওলানা ইয়াকুব সাহেবের ছেলে, দৌলতপুরে নাতি নাতি নাতি, উনি আসতেছেন আমাদের মাঝে।
নাতি নাতি আসছে আসছে।
আসছে? ও আচ্ছা আচ্ছা, আমি মাইক ছেড়ে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে সকলে বলুন আমিন।
যাদের বিশেষ কোনো ওজর আছে তারা বাইরে যাবেন, অযথা বাইরে যাবেন না। এখন আমাদের সামনে ওয়াজ করবেন পীরজাদা হযরত মাওলানা শাহ মোহাম্মদ হেফজুর রহমান সাহেব, দৌলতপুর দরবার শরীফ। শাহ মোহাম্মদ হেফজুর রহমান সাহেব, দৌলতপুর দরবার শরীফ। যাদের বিশেষ হুজুর আছে তারা বাইরে যান, আমরা ছাপিয়ে ছাপিয়ে সামনের দিকে এসে বসুন, সামনের দিকে এসে বসুন।
উল্টি ফেলাইছি লেগে রইছে, এটি ছুটাই দে।